সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার ব্রয়লার মুরগির ষোলো দিন বয়স চলতেছে। তো ঘটনা হলো, আজকে আপনার মুরগির ষোলো দিন বয়স অনুযায়ী গতবার যে মুরগি লালন পালন করেছি তার থেকে আমার কাছে মনে হচ্ছে যে অনেকটাই গ্রোথ কম আসছে। এর কারণ আছে। এর কারণ হলো আমানের বাচ্চা নিয়েছি, আমানের বাচ্চা তেমন একটা ডগ না, ঠিক আছে, আমার কাছে ভালো লাগে নাই। এখন আমান প্রেমী যারা আছেন তাদের কাছে যদি খারাপ লাগে কিছু করার নাই। আমার নারিশ এবং আপনার কি বলে প্যারাগনের যে খাবারটা আছে এবং বাচ্চাটা, ওইটা খুবই ভালো এবং দ্রুত বড় হয়। খাবারটা খাওয়ালেও আমার কাছে একটু গ্রোথটা ভালো মনে হয়, কিন্তু এই খাবার খাওয়ায় আমার একটুও ভালো লাগে নাই, ঠিক আছে। এই প্রথম অবস্থায় ব্রুডিং অবস্থায় আমি আমার কেন যে খাওয়াইতে গেছি, ডিলারের কথার সাথে মানে কোনো কিছুই মিল পাই নাই, অনেক চাপা মাইরা দিছে। তো আমি প্রথম প্যারাগন খাওয়াইছিলাম, প্রথম পাতলা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্যারাগন খাওয়াইছিলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ চলে আসছিল। আপনারা গতবারের ষোলো দিনের বাচ্চা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এবার না বাড়ার একটাই কারণ আমার মনে হচ্ছে আর কি। তো আমি পরবর্তীতে আবার এই সন্দেহটা দূর করার জন্য অবশ্যই আবার প্যারাগনের বাচ্চা নিব ইনশাল্লাহ। কারণ বাচ্চা নিচ্ছি আমানের, খাবার খাওয়াইছি আমানের, ঠিক আছে, এই হলো ঘটনা। তো বাচ্চা তেমন গ্রোথ আসে নাই, ইনশাল্লাহ সামনে অবশ্যই অবশ্যই প্যারাগন নিব অথবা নারিশের বাচ্চা নিব এবং খাবারও খাওয়াবো নারিশের এবং প্যারাগনের, যেইটা পাই সেটাই নিব ইনশাল্লাহ, এছাড়া বাচ্চা নিব না। যাই হোক আলহামদুলিল্লাহ, তবুও মুরগিগুলো আবার সুস্থ স্বাভাবিক রয়েছে আলহামদুলিল্লাহ। এই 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 দিক দিয়ে আমি অনেক মানে সুখে আছি, মুরগিগুলো সুস্থ আছে। আর এখানে তো সুস্থ থাকারই কথা, কারণ আপনার যেই বয়সটা আপনার গামবোরো ভ্যাকসিনের পর থেকেই আসলে মুরগিটা বড় হতে থাকে আস্তে আস্তে, তারপরে দেখা গেছে আস্তে আস্তে হিট স্ট্রোক মানে বাড়ে, বড় হয় যত তত তত বাড়ে গরমের কারণে। যাই হোক এখনও পর্যন্ত এরকম হয় না, কারণ নিচ থেকে তো বাতাস আপনার চলাচল করতে পারে মাচার নিচে, তো সেই হিসাবে বুকে তাদের গরমটা কম লাগে মাচায় পারলে, এটি সব থেকে বড় মানে প্লাস পয়েন্ট। আমি ওইখান থেকে তাড়াতাড়ি নিয়ে আসার কারণ এইটাই, ওই ঘরে যে পালছিলাম তো মোটামুটি চিন্তা ভাবনা করলাম বড় হয়ে যেতেছে, গ্রোথ বড় হয়ে যেতেছে, না নিলে যদি সমস্যা হয় এই কারণে, যেহেতু একটা মারা গেছে আপনারা জানেন, তো এইটাই মোটামুটি আলহামদুলিল্লাহ। একটা মারা গেছে আর হলো আপনার একটা কম আসছে। এই দুইটা মুরগি আমার এখনও পর্যন্ত কম, দেড়শো মুরগি থেকে একশো আটচল্লিশটা মুরগি আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আস্তে আস্তে আমার প্রোগ্রামগুলো দেখতে থাকুন ইনশাল্লাহ। এই বেচে কত টাকা লাভ করি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।